এই অত্যাচারী ছিল এরা, এরাই তখন নেতা ছিল, এখন তারা বিজেপির ত্রাতা। তাই মনে রাখবেন, অত্যাচারীদের ক্ষমা আমি করি না, করব না। কিন্তু যে সিপিএম একদিন এত অত্যাচার করেছে, সেই সিপিএম এর নেতাই তো আজকে বিজেপির এমপি। নাকি আমি ভুল বললাম? ঠিক বলেছি? কি না করেছে অত্যাচার, আজকে তারা বিজেপির বন্ধু হয়ে দাঁড়িয়ে গেছে। আমি কংগ্রেসকে বলেছিলাম, যা ইচ্ছে করো ভাই, সিপিএম এর সাথে আমি দোস্তি করতে রাজি নই। আমি অনেক দেখে নিয়েছি, 34 বছরের অত্যাচার আজও ভুলিনি। গাজলও ভোলেনি, চাঁচলও ভোলেনি, ওল্ড মালদাও ভোলেনি, কৃষ্ণেন্দুরাও ভোলেনি, হুমায়ুনরাও ভোলেনি। আমি সব ঘটনা জানি, কারণ প্রতিদিন সকালে যেতাম, মালদায় আসতাম, ফিরে যেতাম রাত্রিবেলায় ট্রেন ধরে। পরের দিন খবর পেলাম কৃষ্ণেন্দুর 80টা স্টিচ হয়েছে, মেরেছে। বাবলাকে প্রায় মেরেই ফেলেছিল। আমাদের আরেকটি ছেলে ছিল বিপ্লব, হ্যাঁ, ওকেও 90টা না 100টা স্টিচ হয়েছিল। এখানে একজন সংখ্যালঘু ছেলে ছিল, চাঁদু শেখ, গাজোলে ঢাকনা পাড়ায় বাড়ি ছিল। আমাকে রাত্রি, আমি ফিরে গেছি সকালবেলায়, আমাকে কৃষ্ণেন্দু বাবলারা ফোন করে বলছে, দিদি জানো তো চাঁদু শেখের 3টে বাচ্চা নিয়ে ওর প্রেগনেন্ট মাদার, তাকে শুদ্ধ বাইরে থেকে আগুন জ্বালিয়ে সিপিএমের নেতারা পুড়িয়ে মেরে দিয়েছে। এই অত্যাচারী ছিল এরা, এরাই তখন নেতা ছিল, এখন তারা বিজেপির ত্রাতা। তাই মনে রাখবেন, অত্যাচারীদের ক্ষমা আমি করি না, করব না। কি এবার ভোট দেবেন বিজেপিকে? আমার সাথে গলা মিলিয়ে বলুন তো, আর না, আর না। আপনারা বলবেন বিজেপি আর না, আর না, আর না, আর না, আর না, আর না, আর না। এই 7 তারিখে, 7ই মে, আপনারা দয়া করে আপনাদের ভোটটা এবার সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। আমি দেখেছেন তৃণমূল কংগ্রেসের সিম্বলটা যেটা আমি পড়ে আছি, এটা আমাদের দলের সিম্বল। 3 নম্বরে আছে বলছে বসুনের, এক একজনের এক এক মতো থাকে, তো মিলে গেছে 1 2 3, বিজেপিকে বিদায় দিন।
এবারে অন্তত আপনারা তৃণমূলকে নিরাশ করবেন না, অন্তত একবার দিয়ে দেখুন না তৃণমূল আপনার পাশে থাকে কি থাকে না। আর বিজেপি কিন্তু হারছে, ও যতই চেষ্টা করুক না কেউ বিজেপিকে জেতাতে এবার দেশে কেউ পারবে না, কারণ বিজেপি যদি জেতে দেশটাই আর থাকবে না। আমি এইটুকু বলে সবাইকে প্রণাম, সালাম, অভিনন্দন জানিয়ে বলবো অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় জোহার, অনেক প্রণাম, অনেক সালাম, অনেক শুভ অভিনন্দন। এবার আমি ইন্দ্রনীল সেনকে বলবো, আমার আদিবাসী ভাই বোনেদের দেখুন, ওদের সংস্কৃতিকে আমরা কিভাবে নিজেদের সংস্কৃতি করে নিয়েছি। ওরা আমাকে অনেকটা শেখায়, আমিও ওদের কাছে কিছু কিছু শিখি, সব ধর্মের থেকেই শিখি। তাই আপনাদের অনেক ধন্যবাদ জানাই। ইন্দ্রনীলকে আমি রিকোয়েস্ট করছি ইন্দ্রনীলের কাজটা করবার জন্য।
একটা জোরে হাততালি হোক। টিপিকি টিপিকি জলের ধারা মেঘলা আকাশে, ফুরুত ফুরুত যৌবন রে দক্ষিণা বাতাসে। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং, আবে তপা আবে তপা এই টিপা গাড়া করলি। ফুরুত ফুরুত যৌবন রে দক্ষিণা আকাশে, পিরিতে পিরিতে যৌবন রে দক্ষিণা বাতাসে। মধু লুটিবারে ভ্রমর সারি সারি, ছলকে পড়ি হায় হায় ছলকে পড়ি। পিণ্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, পিণ্ডারে পলাশের বন পালাবো পালাবো মন। নেংটি ইঁদুরে ঢোল কাটে, হে নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতারে পীরিতের ফুল ফোটে, আরে বতারে পীরিতের ফুল ফোটে। আমার বধূ রাইত কানা বাড়ির পাশে আনা গোনা, আমার বধূ রাইত কানা বাড়ির পাশে আনা গোনা। পিনতলায় ইন্দে ফুল কুটে, আয় গলায় নীল গুল কুটে, ও কাটে রে বতরে পীরিতের ফুল ফুটে, আরে বতরে পীরিতের ফুল ফুটে।
নাম নেব মোহাম্মদের, নাম নেব মোহাম্মদের, নাম নেব মোহাম্মদের, নাম নেব ভগবানের, কেটে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করেন রে। মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে। ধরো হল শক্ত হাতে, ধরো হল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, নাম নেব ভগবানের, নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করেন রে। জোড়া ফুলে এবার ভোট দেবেন রে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে। ধরো হাল, জয় বাংলা। জাগরে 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 জাগরে, হৃদয়টা খোলা রাখো রে, জাগরে জাগরে জাগরে, হৃদয়টা খোলা রাখো রে, জাগরে জাগরে জাগরে, জয় হ জয় হ জয় হ, জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে।